হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আজকের আমার ছোট্ট এই ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি একটা শর্টস ভিডিও দিয়েছিলাম যেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার কোলাবোরেশনের জন্য প্রোডাক্ট পাঠিয়েছে কোনো একটা ব্র্যান্ড থেকে। তো অনেকে তোমরা জিজ্ঞাসা করেছো যে কীভাবে কোলাবোরেশনটা পেলাম বা কী প্রসেস। তো তোমরা যদি এটা জানতে চাও তাহলে আমি এর জন্য একটা সেপারেটেড ভিডিও করে দেবো। তোমাদের যদি আর কিছু কোয়েশ্চেন থাকে এই রিলেটেড আমাকে সেটা তোমরা বলতে পারো। তোমরা অনেকেই আমাকে কিছুদিন ধরে বলছিলে যে আমার বাড়িতে কি কি পাখি আছে তোমাদের দেখানোর জন্য। তো আমাদের বাড়িতে তো পাখিগুলো নিচে আছে, এখন আমি ছাদে আছি, নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তার আগে তোমাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই দেখো এই খাঁচাটা। এই খাঁচাটাতে আগে পাখি থাকতো, এখন নেই। মানে আগে অনেকই পাখি ছিল আমাদের। দেখো এখানে একটা ছোটো বড় খাঁচা আছে, এইখানে একটা খাঁচা আছে, অনেক পাখি ছিল আগে, কিন্তু এখন পাখিগুলো নেই আর কি। এখন পাখিগুলো ম্যাক্সিমাম পাখি আমাদের নিচেতেই থাকে। তো কোথায় থাকে সেটা তোমাদের উপর থেকে দেখাচ্ছি। দেখো যে ওই যে ঘরের মতো একটা করা আছে, ওইখানটাতে আমাদের পাখিগুলো ম্যাক্সিমাম থাকে এখন। তো চলো তোমাদের পাখিগুলো দেখাই, আর তার আগে আজকের এই সুন্দর আকাশটাও তোমাদের একবার দেখিয়ে দিই ঘুরিয়ে।
তো দেখো আমাদের এই খাঁচার মধ্যে আছে কয়েকটা lovebird আছে বিভিন্ন কালারের। লাভবার্ডগুলো বেশ ভালোই লাগে, ছোটো ছোটো বিভিন্ন কালারের হয়। আর ওইদিকে দেখো দুটো ককটেল আছে, ওই গালে রেড রেড যে দুটো, ওই দুটো হচ্ছে ককটেল। আর আছে এদিকে আমাদের তিনটে পায়রা, দুটো আপাতত সামনে আছে, তাই দুজনকেই তোমাদের দেখাতে পারলাম।
তো তোমাদের আমাদের বাড়ির সমস্ত পাখিগুলোকে দেখিয়ে দিলাম। কেমন লাগলো আমাদের পাখিগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের বাড়িতে এরকম পাখি আছে কিনা সেটাও আমায় জানিও যদি থাকে তো। তো আপাতত আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমার সমস্ত কাছের মানুষের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিনের জন্য টাটা।